অনেক দিন আগের কথা। এক গ্রামে এক কৃষক বাস করত। তার চারটি ছেলে ছিল। ছেলেরা সব সময় নিজেদের মধ্যে ঝগড়া করত। কৃষক অনেক চেষ্টা করেও তাদের থামাতে পারত না। সে ছেলেদের ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তিত ছিল। একদিন কৃষক খুব অসুস্থ হয়ে পড়ল। সে বুঝতে পারছিল তার সময় ঘনিয়ে এসেছে। সে তার ছেলেদের ডাকল এবং তাদের সামনে একতা বোঝানোর জন্য একটি বুদ্ধি বের করল। সে ছেলেদের বলল,
তোমরা প্রত্যেকে এক টুকরো কাঠ নিয়ে এসো। এবার তোমরা প্রত্যেককে নিজের নিজের কাঠ ভেঙে ফেলো। এখন কিছু কাঠ একসাথে করে একটি বান্ডিল তৈরি করো। এবার এই বান্ডিলটি ভাঙো। দেখলে তো, যখন তোমরা একা ছিলে তখন তোমাদের ভাঙা সহজ ছিল, কিন্তু যখন তোমরা একসাথে হলে তখন তোমাদের ভাঙা অসম্ভব হয়ে পড়ল। ঠিক একইভাবে যদি তোমরা একে অপরের সাথে ঝগড়া না করে একসাথে থাকো, তাহলে তোমাদের কেউ ক্ষতি করতে পারবে না। কিন্তু যদি তোমরা ঝগড়া করো, তাহলে তোমাদের শত্রুরা সহজেই তোমাদের ক্ষতি করতে পারবে।
কৃষকের কথা শুনে ছেলেরা তাদের ভুল বুঝতে পারল। তারা প্রতিজ্ঞা করল যে তারা আর কখনো ঝগড়া করবে না এবং একসাথে মিলেমিশে থাকবে। সেই দিন থেকে ছেলেরা সুখে শান্তিতে বসবাস করতে লাগল।